Hello everyone, good evening সকলকে আমার দর্শক বন্ধুরা। তো তোমরা বলো সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা বেশ ভালো আছি। তো চলো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? হ্যাঁ, 25শে ডিসেম্বর ক্রিসমাসের মেলা দেখতে। মানে আমরা সাধারণত বড়দিনের মেলা বলেই জেনে থাকি, আর আমরা সেটাই বলি বড়দিনের মেলা। তো আমার বাবার বাড়ির কাছে খুব কাছে একটা মেলা হয়, আমরা সেই ছোট্ট থেকে মেলা দেখতে আসি। তো ওই মেলা দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে চলে এসেছি। আর এখন কি ঠান্ডা পড়ছে, মানে প্রচণ্ড ঠান্ডা। তো সেই ঠান্ডার মধ্যে কে কে মেলা ঘুরতে যাওয়ার এনার্জি নিয়ে বেরিয়ে পড়েছে প্লিজ কমেন্টে জানিও। আর আমরা বেরিয়ে পড়েছি। আমার তো প্রচণ্ড ভালো লাগে শীতের সময় ঘুরতে যেতে, বাট আমি কিন্তু ঠান্ডার প্রচণ্ড কুমির। আমি ঠান্ডাতে বাড়ি থেকে সেরকম বেরোই না এখন আপাতত। আগে বেরোতাম, বাট এখন বেরোই না। জানো তো, আগে প্রচণ্ড মানে এখানে ওখানে চলে যেতাম ঠান্ডার মধ্যে, বাট এখন আর ইচ্ছে করে না। এখন মানে ঘরে থেকে থেকে এমন মানে অভ্যাস হয়ে গেছে, একাকিত্বটা সব থেকে বেটার আমার মনে হয়। যে কোথাও বাইরে বেরোবো, সবার সাথে ঘুরবো মিশবো, সেটা খুব একটা আমার না ভালো লাগে না। তো যাই হোক চলো, বরমশাইকে অনেক বলার পর রাজি হয়েছিল মেলা দেখতে যাব বলে। আর এই মেলাটা দেখতে না এলে না আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় জানো তো, মানে ছোট্ট থেকে দেখে আসছি তো। আর এই দিনটাতে আমার মানে কি বলবো তোমাদেরকে, অনেক মন খারাপ করে যে এই জায়গাটা আসতে না পারলে। আর এটা হচ্ছে আমাদের বাবার বাড়ি খুব কাছেই, বাট এই স্কুলে তো আমার দিদি পড়েছিল। তো এটা হচ্ছে বোর্ডিং, বোর্ডিংয়ে সব কিছু সাজানো হয়, বাট প্রচণ্ড সুন্দর করে সাজায় এখানে, অনেক সুন্দর। আগে তো আরও অনেক সুন্দর করে সাজাতো, বাট এখন একটু সাজানোটা কমে গেছে। তো চলো যাই হোক, মেলাটা তো আছে, মেলাটা দেখে তো মানুষ ঘুরতে পারছে, এনজয় করতে পারছে, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। বাট জানো তো, এই মেলাতে আগে প্রচণ্ড লোক হতো, বাট এখন বুঝতেই পারছো, এখন মানে কি বলবো, যুগটাই পাল্টে যাচ্ছে, ওই জন্য লোকজন আসাও কমে গেছে মেলাতে। কিন্তু এই মেলাটা অনেক দিন পর এখানে হচ্ছে, তো সাধারণত লোক সম্ভবত বেশ হয়েছিল, খুব না হওয়া নয়, আবার খুব যে বেশি ভিড় হয়েছিল সেটাও না। বাট দেখো এত সুন্দর করে সাজিয়েছে, পুরো দেখে মন ভরে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে কমেন্ট আমাকে করে যেও, তাহলে তোমাদের ভালোবাসাতে আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো এবং আমার ইচ্ছে হবে যে না, জাস্ট একটা থেকে দুটো বন্ধুরাও যদি আমাকে ভালোবাসা জানায়, তবু আমি তাদের জন্য ভিডিও করব। তো এই যে একটা বাচ্চা খড়ের ওপর শুয়ে আছে, এই বাচ্চাটা কে বলো তো তোমরা কেউ বুঝতে পারছো? এই বাচ্চাটা হচ্ছে যিশু খ্রিস্ট, যিশু, বাট ছোটোবেলার। আমি তোমাদেরকে বলবো না কিছুই, তোমরা জাস্ট মেলাটা আমার সাথে সাথে ঘোরো এবং দেখতে পাবে এখানে ঠিক কত লোকে এসেছে। আর সবাই সোয়েটার পরে, মানে কি বলবো, এতটা ঠান্ডা পড়ছে। আর এই যে এখানে অনেকগুলো মানে রাজহাঁস আরও সব কিছু ছিল, তো ওখানে প্রচণ্ড ছেলেদের ভিড় ছিল, ওই জন্য আমি আর ওইখানে যাইনি। আমার বর গেছিলো, আমি জাস্ট একটা সাইডে দাঁড়িয়েছিলাম। তো এত সুন্দর লাগছে, এত লাইটিং, মানে পুরো চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে, বলার কিচ্ছু নেই এখানে। জাস্ট আমি কি বলবো, আমার মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না বলার মতো, এত সুন্দর জায়গা। তো চলো তোমরা দেখতে থাকো। তো আর আমার মেয়েও গেছিলো সঙ্গে, আমরা তিনজনে মিলে। তো এতটা ভিড়, ওই জন্য আমার মেয়েকে আমার বড়মশাই কোলে নিয়েছিল। তো ওই সাইডটা থেকে আমরা আরেকটা সাইডে যাচ্ছি, ওই সাইডটা অনেক সুন্দর করে সাজিয়েছে এবং ওইখানে একটা গির্জার রুম আছে, সেই রুমে ওরা গির্জা করে, মানে প্রত্যেক দিন হয়তো, আমি জানি না সেরকম, বাট হয়তো করে। আর এখানেও অনেক সুন্দর করে সাজিয়েছে, এখানেও সেই যীশু খ্রিস্টের ছোটোবেলাকে তুলে ধরা হয়েছে নিত্য নতুনভাবে। তো সব কিছু তোমরা দেখো, হয়তো তোমাদের ভালো লাগতে পারে, আমার তো ভীষণ ভালো লাগে। আর মানে বাড়ি আসতে এতটা মানে কি বলবো জানিয়ে দিয়েছিল যে মেলা থেকে বাড়ি আসছে, আর রাতের বেলা বুঝতেই পারছো, বাড়ি আসতে প্রায় 11টা মতো বেজে গেছিলো। আর বাড়ির জন্য নিয়েছিলাম জিলেপি, কেক, ক্রিসমাস, বুঝতেই পারছো কেক তো খেতেই হবে অবশ্যই, কেক ছাড়া তো একেবারেই দিনটা বেকার। ওই জন্য একটা মায়ের বাড়ির জন্য কেক নিয়েছিলাম, একটা আমাদের নিজেদের বাড়ির জন্য কেক নিয়েছিলাম, দুটো কেক নেওয়া হয়েছিল। আর হচ্ছে জিলেপি নিয়েছিলাম, তোমরা হয়তো অনেকে অমৃত বলে চেনো, মায়েদের জন্য নিয়েছিলাম আর আমাদের জন্য নিয়েছিলাম। আর বিশেষ কিছু মেলাতে খাওয়া দাওয়া হয়নি, শুধু চাউমিন খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই যে যীশু খ্রিস্টর ছোটোবেলার এখানে অনেক ঢোল, তারপরে হচ্ছে ঢাক, অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে। তো এই যে প্রচুর লোকজন, প্রচুর, আর এখানে এত আওয়াজ হচ্ছে, ওই জন্য আমি ভয়েস ওভারটা পরে দিয়েছি। এই মেলাতে যে আওয়াজগুলো সেটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না, প্রচণ্ড গ্যাঞ্জাম, হয়তো কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি দিতে পারছি না, সরি তার জন্য। তো যাই হোক, এই দেখো এই লাইটিংটা দেখো খুব সুন্দর হয়েছে। এখানে জাস্ট একটা ফটো নিয়েছিলাম, বাট ফটোটা খুব একটা ভালো আসেনি। আমার মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছিলো, ওই জন্য ফটোটা ঠিক করে তোলা হয়নি। আর মেলাতে ঘুরতে গিয়ে খুব একটা ফটো তোলা হয় না আমার, মানে মেয়েতে প্রচণ্ড জ্বালায় জানো তো, মানে ও শুধু ওই এই খাবো ওই খাবো, এইখানে যাবো ওখানে যাবো, এগুলো খেলবো ওগুলো খেলবো, ও ওরকমটাই করে। তবুও মেয়েকে নিয়ে যাই, ছোটো ছেলে তো এখন একটু ওরকমটা করবে, বড় হবে তখন অবশ্যই শান্ত হয়ে যাবে, তাই না? আমরাও ছিলাম ছোটোবেলায়, আমরা খুব জ্বালিয়েছি মা বাবাকে মেলাতে গেলে, মা এটা কিনে দাও, মা ওটাই কিনে দাও, মা ওইটা কী, ওইখানে যাবো ওইখানে যাবো, এরকমটা আমরাও করেছি। ওই জন্য আমাদের বাচ্চারা তো করবে, আর সেটা তো সহ্য করতেই হবে, তাই না? বাট যাই হোক, তো চলো এই যে গির্জার রুমের দিকে আমরা যাচ্ছি এগিয়ে আস্তে আস্তে। তো আমি হয়তো অনেক বক বক করে ফেলছি।
তো কি বলবো, আমি এমন একটা মানুষ তোমাদেরকে বলি, যাদের সাথে আমি মিশে যাব তাদের সাথে প্রচণ্ড বকবক করবো, প্রচণ্ড। মানে তোমার সাথে আমি যদি ঠিক ফ্রি মাইন্ডে মিশে যাই না, তুমি হয়তো আমার সাথে কথা বলে পারবে না, এতটা বকবক করবো প্রচুর পরিমাণে। আর আমি যার সাথে মিশতে পারি না, ঠিক আমি তার সাথে না সেরকম কথা শেয়ার করতে পারি না এবং বলতেও পারি না, কেমন একটা চুপচাপ হয়ে থেকে যায় আমি এরকমটাই। তো আমার মতো কে কে আছো প্লিজ আমাকে বলো। তো এই যে গির্জার রুম, এখানেও অনেক লোক ছিল। তো ওই গেট দিয়ে ঢুকেছিলাম আর এই গেট দিয়ে এখন বেরোতে হবে। তো এই যে এখানে অনেকে পয়সা মানে দেয় আর কি, আমরাও দিয়েছিলাম, আমার মেয়েও দিয়েছিল। তো অনেক পয়সা এখানে সবাই দান করেছে যীশু খ্রিস্টকে। তো এই যে আমার মেয়ে, আমার মেয়েকে বলছি মা তুমি পয়সাটা দাও। তো ও বাচ্চা ছেলে তো ওই জন্য ছুঁড়ে আর ওইখানে গেল না, নিচেই থেকে গেল। তো যাই হোক ওরা কুড়িয়ে নেবে। আর এই যে এখানে মোমবাতি ধরিয়েছিল, মোমবাতিগুলো আস্তে আস্তে গলতে গলতে জাস্ট আর কটা ছিল মাত্র। তো চলো আমাদের ঘোরা হলো, এবার হচ্ছে মেলার ওইদিকে যাব। যেতে যেতে হচ্ছে কিছু খাবো, খিদে পেয়ে গেছে। আর এই যে আমি গিয়েছিলাম একটা জিন্স পরে আর একটা সোয়েটার পরে। এই সোয়েটারটা আমার বরের, আমার কিন্তু না বন্ধুরা, এটা আমার বরের সোয়েটার। আর ওই যে আমার বর পেছনে আমার মেয়েকে নিয়ে আসছে, ও বলছে না মানে জাম্পিং করবে, বুঝতে পেরেছো? এই বাচ্চাদের একটা খেলা আছে না জাম্পিং করা, সে জাম্পিং করবে, ওই জন্য খুঁজতে খুঁজতে মেলার ওইদিকে যাচ্ছি আর কি। তো শীতের দিন, ওই জন্য ভাবলাম যে বরের সোয়েটারটা অনেকটা মোটা আছে। আর আমার বরমশাই বললো শীতে শাড়ি টাড়ি পরতে হবে না, চুড়িদার বা জিন্স পরে নাও। তো আমি ভাবলাম চলো যখন সুযোগ পেয়েছি আজকে জিন্স পরে নিই। আমার কিছু শর্ট ভিডিও তোমরা দেখতেই পাবে, ভিডিও পোস্ট করার আগে শর্ট ভিডিও পোস্ট করেছি, তোমরা হয়তো দেখতে পাবে। শর্ট ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও, যাতে সবার আগে আমার ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধে না হয়। আর এই যে আমার মেয়েকেও জিন্স পরিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার মেয়ে আরও আগে আগে হাঁটছে, আমার মেয়ে জাম্পিং করবে ওই জন্য আনন্দে আনন্দে আগে আগে যাচ্ছে। আর আমার বরমশাই বললো চলো আগে তোমাকে জাম্পিংয়ে চাপিয়ে দিই, তারপরে হচ্ছে অন্য কিছু কেনাকাটা হবে, খাওয়া দাওয়া হবে, ওই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছে। আর আমি তাদের পেছন পেছন ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো চলো যেতে থাকি, জাম্পিংটা কোথায় আছে আর কি খোঁজা যাক, তাই না? তো তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে আমরা এবার ভেতর দিকে যাচ্ছি, এখানে যেতে যেতে না একটা মজাদার মতো গেম দেখলাম। এই যে এখানে হচ্ছে কত যেন ছিল, হ্যাঁ 150 সেকেন্ড যদি ঝুলে থাকতে পারে তাহলে ওকে 2000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর সেকেন্ড অপশান হচ্ছে 1 মিনিট 20 সেকেন্ড যদি ঝুলে থাকতে পারে তাকে হচ্ছে 1000 টাকা দেওয়া হবে। তো তোমরা কি পারবে? এখানে যারা যারা খেলেছে তারা কিন্তু গাইস কেউ পারেনি না, কেউ পারেনি। আর এই যে আমার মেয়ে জাম্পিং করছে, তো ও খেলা করছে, খেলুক। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখছিলাম। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম বন্ধুরা, ততক্ষণ প্রায় 18 থেকে 19 জন মতন ওইখানে ঝুলেছে, কিন্তু কি বলবো, কেউ পারেনি না, কেউ পারেনি। কিন্তু খেলাটা খেলতে গেলে 100 টাকা করে প্রথমে দিতে হবে, তারপরে হচ্ছে ওখানে ঝুলতে পাবে। বাট 100 টাকা করে যে দিচ্ছে তার 100 টাকায় যাচ্ছে, কিন্তু কেউ 2000 টাকা বা 1000 টাকা পুরস্কার আনতে পারছে না। তো এই যে আমরা এখানে বসে আছি, একটা রেস্টুরেন্টে ঢুকেছি চাউমিন খাবো বলে। আর এই যে আমার মেয়ে লাইট নিয়ে নিয়েছে, এটা হচ্ছে লাইট সিস্টেম, সুইচ আছে, সুইচ টিপে দিলে লাইট জ্বলবে। তো আমার মেয়ে চাউমিন খাবে বলে ওই জন্য ওই চাউমিন খাচ্ছে, আর আমিও সঙ্গে সঙ্গে চাউমিন নিয়েছি। আমার বর রোল খেয়েছে, আমার বর চাউমিন খুব একটা পছন্দ করে না, তো আমার কাছ থেকে কিছুটা দিয়েছিলাম। আমি যতটা নিয়েছিলাম ততটা আমি খেতে পারতাম না, ওই জন্য বরকে দিয়েছিলাম। তো চলো যাই হোক।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এখন এন্ড করব। ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর দেখো মেকআপ এখন কিছু ধুইনি, রাতে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন হচ্ছে মেকআপটা রিমুভ করব। তো এরপরে নেক্সট ভিডিও তোমাদের জন্য অনেক সারপ্রাইজ আছে, তো আমার চ্যানেলে চোখ রাখো সেই জন্য। তো ততক্ষণে টাটা, বাই বাই, তোমরা সবাই সুস্থ থাকো।